আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি, যেখানে অনেক বড় মাছের ভিডিও। খেলাটি চলছে ভবানীপুর এন্ডুপুর গ্রামে আজিব মেম্বার সাহেবের পুকুরে ৭,০০০ টাকা মাছা মূল্যে, যেখানে অভিজ্ঞ শিকারী বড় একটি মাছ শিকার করেছেন। শিকারী ভাই অনেক চেষ্টা করছেন মাছটাকে নিয়ন্ত্রণে আনার জন্য, যেখানে মাছ রয়েছে অনেক বড়। আমরা দেখতে পাচ্ছি মাছ অনেক দূরে রয়েছে। শিকারী ভাই অনেক চেষ্টা করছেন মাছটাকে কাছে আনার জন্যে। দর্শকবিন্দু, সকলকে অনুরোধ করছি ভিডিওটা দেখার জন্য, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যেখানে মাছ রয়েছে অনেক বড়, অনেক অভিজ্ঞ শিকারী, অনেক পুরনো শিকারী, উনি এক দুই কাটা বসে দিয়ে খেলছেন ডিম রুটি আদার দিয়ে। দেখা যাক কীরকম মাছ শিকারী ভাই শিকার করেছেন। আমার ইউটিউবের সম্মানিত বন্ধুগণ, সকলকে অনুরোধ করছি, যদি আমার ইকরা ফিশিংয়ে আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই ইকরা ফিশিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম মাছের ভিডিও দেখতে চাইলে সবসময় পাশে থাকেন। দেখেন অনেক বড় মাছ হিট হয়েছে। শিকারি ভাই যেভাবে চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে নিকটে আনার জন্যে, আশা করছি মাছটা অতি নিকটে চলে আসবেন, যে কোনো মুহূর্তে নেট ক্যাচিং করবেন। অনেক বড় মাছ।
দৌড়ানি দেন, দৌড়ানি দেন, ধমক দেন বালা করে। বয়ে পড়ছে একবারে।
ও মানে এইরকম যে দাবি ধরে রাখছে, ও টাইনে নিয়ে আসতেছে, মানে ও টানতেও না, কোনো খালি যাচ্ছেও না, ও বয়াছে।
না না, হালকা হালকা উঠার দরকার কি আপনার? উড়ো আস্তে আস্তে উঠান।
কুমির বাজাইছেন মনে হয়।
ফারুক মনির দেখো টাইনা রাখতো, হ্যাঁ হেডাত বাজাই দিব।
দেখতে পাচ্ছি সম্মানিত বন্ধুগণ, আরেকটি মাছ হিট হয়েছে, পাশাপাশি দুইটি মাছা রয়েছে। দর্শক বন্ধু দেখেন পুরোটা ভিডিও। আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি মাছা রয়েছে। একটি মাছায় যে শিকারি ভাই বসে খেলছেন মাছের সাথে, মাছটা বেশি উঠেছে, বড় একটি রুই মাছ। মার্শাল্লাহ, অনেক ডিগবাজি খেলছেন মাছ। দ্রুত নেট কেচিং করবে, মাছটা কাছাকাছি আছে। মার্শাল্লাহ, অনেক বড়, সুন্দরভাবে নেটিং হয়ে গেল রুই মাছ। সুন্দর একটি সাইজের রুই মাছ, মার্শাল্লাহ। দর্শক বিন্দু, একসাথে দুটি হিট হয়েছে, একটি রুই মাছ। অপর পাশে শিকারি ভাই এখনও খেলছেন মাছের সাথে। অনেক বড় মাছ হিট হয়েছে আজিব মেম্বার সাহেবের পুকুরে, ৭,০০০ টাকা মাছা। দেখতে পাচ্ছি মাছ কাছাকাছি আসতেছেন, বড় মাছ। শিকারি হাঁপিয়ে গেছেন, আধা ঘন্টা যাবৎ খেলছেন মাছের সাথে। বুঝতেই পারছেন পানির তলের মাছ কিন্তু অনেক শক্তি, বড়শি দিয়ে খেলে মাছটা উপরে ওঠানো অনেক কষ্ট, অনেক শ্রম দিতে হয়, অনেক মেধা কাটাইতে হয়। অনেক বড় মাছ। নেটিংয়ের যে একটা প্রস্তুতি দেখেন কিভাবে নেটিং করবে, হাতি নিয়ে প্রস্তুতি নিয়ে রয়েছে, একেবারে নেটের ভিতরে এনে ঢুকাই দিবে শিকারি ভাই। মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেক বড়, অনেক বড় মাছ। দর্শক বন্ধু, বড় একটি ব্ল্যাক কার্প, মার্শাল্লাহ, চমৎকার সাইজের মাছ, বিগ সাইজ, মার্শাল্লাহ।